ইন্নাল্লাহা ওয়া মালাইকাতিহি ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহার রাসূল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী তালতলা অঞ্চলের জোন পরিচালক, কাফরুল দক্ষিণ থানার সম্মানিত কর্মপরিষদ সদস্য শ্রদ্ধেয় সালাউদ্দিন শাহিন ভাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী কাফরুল দক্ষিণ থানার সম্মানিত নায়েবে আমির অধ্যাপক নাজমুল হাসান খান ভাই, কাফরুল দক্ষিণ থানার সম্মানিত অর্থ সম্পাদক শামসুর রহমান খান ভাই, এই ওয়ার্ডের সম্মানিত সভাপতি রুহুল আমিন খান ভাই এবং আমার সামনে উপবিষ্ট আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আলোচনা সভা এবং শ্রমিক সমাবেশে উপস্থিত হয়েছি। আমার পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, যার একান্ত মেহেরবানিতে প্রায় সতেরো বছর পরে আমরা প্রাণ ভরে আমাদের মনের কথা বলতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিনের শানে আমরা হামদ পেশ করতে পেরেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা দুরূদ পেশ করতে পেরেছি। এই জন্য আবার আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা আমরা সবসময় শুনে থাকি। এই আলোচনায় প্রধানত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কাহিনী নিয়ে আলোচনা করা হয়ে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে যতগুলো সিরাত গ্রন্থ রচিত হয়েছে, অধিকাংশ সিরাত গ্রন্থগুলোতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার জীবন যাপন পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। খুব কম সংখ্যক সিরাত গ্রন্থেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে এই দুনিয়াতে প্রেরণ করেছেন সেই উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করা হয়েছে খুবই কম।
সে কারণে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশভূষা অথবা কিছু সুন্নত যেগুলো পালন করা খুবই সহজ, সেগুলো নিয়েই নবীর প্রতি সম্মান প্রদর্শন করে থাকি। অথচ যে কারণে আল্লাহ তাআলা নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন, যে কারণে তিনি রাহমাতুল লিল আলামিন, যে কারণে বলা হয় যে নবীকে সৃষ্টি করা না হলে কোনো কিছু সৃষ্টি করা হতো না, সে আসল উদ্দেশ্যটা অধিকাংশ ক্ষেত্রে আমরা জানতে পারি না। সম্মানিত ভাইরা, পবিত্র কোরআনের সূরা আহজাবের একুশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেই রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। সম্মানিত ভাইরা, আমাদের জীবনের যতগুলো দিক এবং বিভাগ রয়েছে, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, আমাদের বৈবাহিক জীবন, চাকুরির জীবন, ব্যবসায়িক জীবন, এমন কোনো দিক এবং বিভাগ নাই যেই জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নেই। অথচ আমরা খুব অল্প জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করে থাকি। অথচ আল্লাহ তাআলা বলতেছেন আমাদের জীবনের প্রতিটি পরতে পরতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই আমাদের জন্য একমাত্র আদর্শ। দেখেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন শ্রেষ্ঠ? মাইকেল এইচ হার্ট নামে একজন খ্রিস্টান, তিনি একটা বই লিখেছেন। সেই বইয়ের নাম ছিল the hundreds. এই বইতে তিনি পৃথিবীর একশো জন বিখ্যাত ব্যক্তির নাম লিখেছেন, the most influential persons, পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের নাম লিখেছেন এবং তাদের জীবনী সংক্ষিপ্ত আকারে লিখেছেন। সেই বইতে তিনি খ্রিস্টান হওয়া সত্ত্বেও নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এক নম্বরে লিখেছেন। এর কারণ কি সেটাও তিনি ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, আমি ঈসা আলাইহিস সালামের অনুসারী, কিন্তু হযরতে ঈসা আলাইহিস সালাম তার বক্তব্য অনুযায়ী নবুয়ত পাওয়ার পরে মাত্র চার বছর বেঁচে ছিলেন, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে আসমানে তুলে নিয়েছিলেন। তার যারা অনুসারী বা যাদেরকে হাওয়ারি বলা হয়, তারাই খ্রিস্টান ধর্ম প্রচারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। অর্থাৎ ঈসা আলাইহিস সালাম যে বাণীগুলো মানুষকে শুনিয়েছেন সেগুলো তিনি সরাসরি বাস্তবায়ন করার সুযোগ পান নাই। অথচ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেইশ বছরের নবুয়তি জিন্দেগিতে যে শব্দটুকু উচ্চারণ করেছেন, যে বাক্যটুকু উচ্চারণ করেছেন, যে কথাটুকু বলেছেন, এর শতভাগ তিনি নিজের জীবনে বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছেন। তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি সেনা প্রধান ছিলেন, তিনি প্রধান বিচারক ছিলেন, তিনি আদর্শ পিতা ছিলেন। সম্মানিত ভাইরা, জীবনের এমন কোনো বিভাগ নাই যে জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের সামনে আমরা পাই না।
হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহুর একটা কথা আপনাদেরকে বলি। তিনি দশ বছরেরও অধিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার বয়স ছিল দশ থেকে বারো বছর যখন তিনি তার কাছে আসেন। তিনি বলেন যে আমার এই দীর্ঘ জীবনে, দীর্ঘ সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের কাজ করতে গিয়ে তিনি কখনো আমাকে বলেন না, হে আনাস, এই কাজটা তুমি কেন করেছো অথবা কেন এই কাজটা তুমি করো নাই। কখনো তিনি ধমক সুরে আমার সাথে কথা বলেন নাই। একদিনের ঘটনা তিনি বলছেন যে আমি তখনও বাচ্চা ছেলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটা জিনিস আনার জন্য বলেছেন। আমি সেই জিনিসটা আনতে গিয়ে দেখলাম মাঠে কিছু ছেলে খেলাধুলা করছে। আমি তাদের সাথে গিয়ে খেলাধুলা শুরু করে দিলাম। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যে আদেশ দিয়েছিলেন সে কথা আমি বেমালুম ভুলে গিয়েছি। আমি খেলতেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকক্ষণ অপেক্ষা করলেন আমার জন্য। কিছুক্ষণ পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে আসলেন, দেখি তো আনাস কোথায় গেল, আমি যে কাজটা করতে বললাম সে তো কাজটা করলো না। তিনি গিয়ে দেখলেন যে আনাস রাদিয়াল্লাহু আনহু অন্যান্য বাচ্চাদের সাথে মাঠে খেলতেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছুই বললেন না। তিনি মাঠের এক কিনারে গিয়ে দাঁড়ায় থাকলেন এবং এক দৃষ্টিতে আনাসের দিকে তাকায় থাকলেন। কিছুক্ষণ পর আনাস রাদিয়াল্লাহু আনহু দেখলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকায় আছে। হঠাৎ তার মনে পড়ল যে নবী তো আমাকে একটা কাজ দিয়েছিল। যখন চোখাচোখি হইল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মুচকি হাসলেন। আনাস রাদিয়াল্লাহু বললেন যে আমার কাছে মনে হচ্ছিল যেন আমি মাটির ভিতরে ঢুকে যাই, এতটুকু লজ্জিত আমি হয়ে গিয়েছিলাম। অর্থাৎ একটু মুচকি হাসি একজনের আনুগত্যের জন্য যথেষ্ট ছিল, কাউকে তার ধমক দেওয়ার প্রয়োজন হয়নি। আমরা মনে করি যে চাকর বাকরকে, শ্রমিকদেরকে ধমক না দিলে কাজ করে না, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে আমরা পাই ধমক দিয়ে মানুষকে আসলে কাজ করানো যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল সেটা আমাদেরকে জানতে হবে এবং সে অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করতে হবে। আমি আরেকটা ঘটনা বলতে চাই। মক্কা বিজয়ের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করেছেন, দশ হাজার সৈন্য নিয়ে মক্কায় প্রবেশ করেছেন। মক্কার সমস্ত কাফের মুশরিক সবাই পলাতক, সবাই যে যেদিকে পারে সেদিকে পালাচ্ছে। একজন বুড়ি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ে তার সমস্ত লাগেজ মাথায় নিয়ে তিনিও মক্কা থেকে পালাচ্ছেন। দৃশ্যটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখে পড়ল। তিনি আসতে গিয়ে বুড়িকে বললেন যে মা, আপনি কোথায় যাচ্ছেন? বলে, তুমি কি জানো না যে মুহাম্মদ মক্কায় আক্রমণ করেছে, সমস্ত কাফেরের মাথা আজকে সে কেটে দিবে, আমি সেই ভয়ে পালাচ্ছি। তো উনি বললেন যে আচ্ছা ঠিক আছে, আপনার এই যে বোঝাটা অনেক ভারী, আপনার বোঝাটা আমার মাথায় দেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বুড়ির বোঝা মাথায় নিলেন।
হাঁটতে হাঁটতে বুড়ি যেই গন্তব্যে যাবে সেই গন্তব্য পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওই বোঝা মাথায় নিয়ে বুড়ির সাথে সাথে চললেন। যখন গন্তব্যে পৌঁছালেন, বুড়ি বললেন যে আমার গন্তব্য চলে আসে, আমার বোঝাটা এবার দিয়ে দাও। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাটা মাথা থেকে নামাইলেন, নামায় বললেন যে মা, যেই মোহাম্মদের ভয়ে আপনি মক্কা থেকে পালাচ্ছেন, আমি সেই মোহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। এই ছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। আজকে আমি দুঃখের সাথে বলতে চাই, আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, তারা বলেন যে আহলুল কোরআন নামে একটা গোষ্ঠী জন্ম হয়েছে, আহলুল কোরআন, যে কোরআন পালন করলে যথেষ্ট, হাদিসের প্রয়োজন নাই। আমরা ধিক্কার জানাই তাদের প্রতি, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। আমি দুইটা জিনিস তোমাদের কাছে রেখে যাচ্ছি, যদি তোমরা এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। এর মধ্যে একটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে যখন জিজ্ঞেস করা হলো আপনি নবীর চরিত্র সম্পর্কে বলেন, তখন তিনি সাহাবীকে বললেন যে তুমি কি কোরআন পড়ো নাই? জি কোরআন পড়েছি। কোরআনই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। অর্থাৎ যে কোরআন আমাদের জন্য ঐশী গ্রন্থ, যে কোরআন মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য এসেছে, যে কোরআন আমাদেরকে জান্নাতের পথ দেখাতে এসেছে, সেই কোরআনকে দেখতে হলে, জীবন্ত কোরআনকে দেখতে হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে অবশ্যই আমাদেরকে জানতে হবে, তাকে অনুসরণ করতে হবে। সম্মানিত ভাইরা, সূরা আলে ইমরান আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। যদি তোমরা আমাকে ভালোবাসো তাহলে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো, তাহলে আমিও তোমাদেরকে ভালোবাসবো এবং তোমাদের গুনাহ আমি মাফ করে দেবো। তাহলে এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যে যারা আল্লাহকে ভালোবাসেন, যারা ইসলামকে ভালোবাসেন, তাদেরকে অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। একটা হাদিসে এই কথা বলা হয়েছে যে তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার মা, বাবা, ভাই, বোন, তোমার সন্তান সন্ততির চেয়েও আমাকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হইতে পারবে না। একটা ঘটনা আপনাদেরকে বলি। একদিন চাঁদের রাতে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পাশাপাশি হাঁটতেছিলেন, হাত ধরাধরি করে। এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, হে ওমর, তুমি আমাকে ভালোবাসো? বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমি অবশ্যই আপনাকে ভালোবাসি। তো তুমি আমাকে কেমন ভালোবাসো? তো ওমর ফারুক রাদিয়াল্লাহু বলেন, আমি আপনাকে আমার জীবনের মতো ভালোবাসি। হাতটা ছেড়ে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলল যে হে ওমর, তুমি এখনো ইমানদার হইতে পারো নাই।
ওমর কি বলল? আমি আপনাকে আমার জীবনের মতো ভালোবাসি। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? হে ওমর, তুমি এখনো ইমানদার হইতে পারো নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি ইমানদার হতে পারি না, তাহলে কি করতে হবে? বললেন যে হে ওমর, তুমি তোমার জীবনের চেয়েও আমাকে বেশি ভালোবাসতে হবে। যদি সেটা করতে পারো তাহলেই তুমি প্রকৃত ইমানদার হইতে পারবে। রাসূল হাত ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে শপথ নিলাম, ওমরের জীবন পার হয়ে যাবে, ওমরের জীবনের চেয়েও ওমর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসবে এখন থেকে। সুবহানাল্লাহ। তাহলে আমার